তুমি কি জানো, সোনার কলমে নয়, জীবনের আসল জাদু লুকিয়ে আছে তোমার পরিশ্রমে? গল্পটা শোনো। এক দরিদ্র ছাত্র রহিম বইখাতা কিনতে পারত না। একদিন সে দেখল এক ধনী লোক সোনার কলম কিনছে। ছাত্র ভাবল, আমারও যদি এমন কলম থাকত। ধনী লোক বলল, বাবা, সোনার কলমে নয়, সফলতা আসে পরিশ্রমে। সে রহিমকে সাধারণ একটা কলম দিল। রহিম সেই কলম দিয়ে পরিশ্রম করে পড়াশোনা করল আর কয়েক বছর পর ডাক্তার হয়ে উঠল। অবশেষে সেই ধনী লোক অসুস্থ হলে রহিম তাকে বিনামূল্যে চিকিৎসা করল। আপনি শিখিয়েছিলেন আসল শক্তি দামি কলমে নয়, পরিশ্রমে। আজ আমি সেই শিক্ষা ফিরিয়ে দিলাম। তো এই গল্প থেকে আমরা শিখলাম, জীবনে সফল হতে দামি জিনিস নয়, দরকার সৎ চেষ্টা আর অধ্যবসায়।
গল্পটা ভালো লেগে থাকলে লাইক দাও আর শেয়ার করো। এমন ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।